আসসালামু আলাইকুম। bar council অধীনে ভাইভা পরীক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা অনেকে ভাইভা দিয়ে ফেলেছেন। এই ভাইভা পরীক্ষা দিতে দিতে আপনারা নিশ্চয়ই একটা বিষয়গুলি অনুভূতি আপনাদের মধ্যে কাজ করছে যে এই যে পরীক্ষা দিয়ে আসলাম, কেউ কেউ আমাদের মধ্যে ধোঁয়াশা কাজ করছে যে আমি কি উতরাবো, কেউ কেউ হয়তো নাম জিজ্ঞেস করেই, পিতার নাম জিজ্ঞেস করে সংক্ষিপ্ত প্রশ্ন করে ছেড়ে দিচ্ছে। কাউকে কাউকে দেখা গেল যে বেশ কয়েক মিনিট রেখেছে, কাউকে কাউকে একটা টপিক্সের উপর ধরেই প্রশ্ন করছে, সাইডে আর কোনো কোথাও দৌড়ায়নি। হ্যাঁ, অথবা কাউকে বেলায় এতটুকু শোনা যাচ্ছে যে কেবল ডায়েরি থেকে ধরে ধরে তাকে চার্জ জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে চেয়ে তাকে ছেড়ে দিয়েছে। এরকম বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ঘটনা আমরা শুনব এবং এই ঘটনাগুলির একটা মাইনাস দিক হচ্ছে যারা পরবর্তীতে পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্যে একটা ভয়, ভীতি, শঙ্কা কাজ করবে যে আসলে যে কি হচ্ছে, এই প্রশ্নগুলি কি আমার বেলাতে কাজ করবে, আসলে কি আমার বেলাতে কাজ করবে? আচ্ছা, গতকাল যারা বোর্ডে ছিলেন আজকে কি তারা থাকবেন? আচ্ছা, তারা কি খুব জটিলভাবে প্রশ্ন করে আজকে থেকে কম নেওয়া শুরু করবেন, নাকি আগে কম নিয়েছিলেন এখন থেকে বেশি বেশি নেবেন? এরকম বিভিন্ন ধরনের ধোঁয়াশার মধ্যে যখন আমরা পরিচালিত হই তখন আমাদের মনে রাখতে হবে এগুলো হচ্ছে নিছক ভ্রম। কারণ যে জিনিসটা আপনার সাথে এখনও ঘটেনি, আপনি আগে এটা প্রেডিকশন করে মনের মধ্যে একটা সংকোচন প্রক্রিয়া তৈরি করছেন যা আপনার স্বাভাবিক প্রশ্ন উত্তর দেওয়াটাকে রুদ্ধ করে দিবে এবং রুদ্ধ করে দেওয়ার জন্য আপনি রাস্তা আপনি খুঁড়ছেন। আমরা বলি না যে খাল কেটে কুমির আনা। বারংবার এই ভিডিওগুলিতে দেখতে দেখতে আপনারা বিভিন্ন আসলে প্রশ্ন দ্বারা উজ্জীবিত হচ্ছেন না, বরঞ্চ আপনাদের যে ক্ষতিটা হচ্ছে যে আপনার মধ্যে টেনশন বাড়ছে, আপনার মধ্যে প্রতিনিয়ত টেনশন আপনাকে পরীক্ষা খারাপের দিকে নিয়ে যেতে পারে। সো যা হওয়ার তাই হচ্ছে, নিজেকে মনোবল চাঙ্গা রাখুন এবং নিজেকে সবসময়ের জন্য যেমন তৈরি রেখেছিলেন এতদূর পর্যন্ত এসছেন, ইনশাআল্লাহ আল্লাহ বাকিটা পথ পার করে দিবেন। সৃষ্টিকর্তা আপনাদের সহায় হোক। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।